পাবনার ঈশ্বরদীতে পরপর ৩ দফা অতিবৃষ্টির ফলে আগাম শিমের ফলন বিপর্যয় হয়েছে। উপজেলার ৯১০ হেক্টর জমির অধিকাংশ পানিতে ডুবে যাওয়ায় পোকার আক্রমণে গোড়া পচে যাচ্ছে, পাতা শুকিয়ে হলুদ হয়ে ঝরে যাচ্ছে ফুল, ফলে মারাত্মক ফলন বিপর্যয় দেখা দিয়েছে। বিস্তারিত দেখুন ঈশ্বরদী উপজেলার প্রতিনিধি ফারুক হোসেন টুটুলের প্রতিবেদনে। উপজেলার মুলাডুলি ইউনিয়নের বাঘহাঁচড়া, শেখপাড়া, মুলাডুলি মধ্যপাড়া ও গোয়ালবাথান শত শত হেক্টর জমিতে আগাম শিমের আবাদ হয়েছে। এবছর আগস্ট ও সেপ্টেম্বর মাসে পরপর তিনবার নিম্নচাপের প্রভাবে প্রবল বৃষ্টি হয়। এতে আগাম শিমের বেশিরভাগ জমি পানিতে ডুবে যায়। ডুবে যাওয়া ক্ষেতে শিম গাছের গোড়ায় পচন ধরেছে, পাতা হলুদ হয়ে শিমের ফুল ঝরে গেছে। কীটনাশক ও সার ব্যবহার করেও পচন ঠেকানো যাচ্ছে না। শেখপাড়া গ্রামের শিম চাষি রেজাউল ইসলাম বলেন, আগাম শিম চাষিদের বুকে এবার বোবা কান্না। আমার ৫ বিঘার শিমের জমি এখন পুরোটা নষ্ট হয়ে যাওয়ার উপক্রম। পোকার আক্রমণে গাছ মরে যাচ্ছে। যে জমি থেকে ২০ দিন আগেও ৪০ থেকে ৫০ কেজি শিম বিক্রি করেছি, সেই জমিতে এখন কোনো শিম নেই। ৫ বিঘা জমিতে শিম আবাদ করতে এরই মধ্যে প্রায় ১,৮০,০০০ টাকা খরচ হয়েছে। মুলাডুলির বাঘহাঁচলা গ্রামের শিম চাষি রাজীব হোসেন বলেন, পরপর ৩ দফা বর্ষণের ফলে আগাম শিমের জমি পানিতে ডুবে গিয়েছিল। এখন পানি কমলেও গাছের গোড়ায় পোকার আক্রমণে গাছ মরে যাচ্ছে। অনেকে আবার নষ্ট হয়ে যাওয়া আগাম শিমের জমির গাছ উপড়ে ফেলে দিয়ে পরিষ্কার করে শীতকালীন শিম চাষের প্রস্তুতি নিতে শুরু করেছেন। বাঘহাঁচলা গ্রামের শিম চাষি এনামুল ইসলাম এলেম বলেন, এই এলাকার পাশ দিয়ে নতুন রেল লাইন নির্মাণ করা হয়েছে। বর্ষার পানি রেল লাইনের কারণে নিষ্কাশন হতে পারে না, ফলে বৃষ্টির পুরো এলাকায় জলাবদ্ধতার সৃষ্টি হয়। উপজেলা কৃষি কর্মকর্তা মিতা সরকার বলেন, কয়েক দফা প্রবল বর্ষণে জমিতে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। যেসব জমিতে এখনো জলাবদ্ধতা আছে দ্রুত পানি নিষ্কাশনের জন্য কৃষকদের পরামর্শ দিয়েছি। যেসব কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছেন কৃষি বিভাগ চেষ্টা করছে আগামী রবি প্রণোদনায় তাদের সহযোগিতা করে ক্ষতিটা কিছুটা হলেও পুষিয়ে দেওয়ার। এছাড়া শিমের গাছ রক্ষায় মাঠ পর্যায়ে কৃষি উপসহকারী কর্মকর্তারা নানা ধরনের পরামর্শ দিয়ে যাচ্ছেন।
তিন দফায় যে বর্ষণ হয়েছে, হওয়াতে ধরেন আমাদের এই আগাম যে সিমটা হয়, এতে আমরা ব্যাপক ক্ষতি আমাদের হয়েছে। ধরেন পানি হওয়ার পরে আমাদের গুড়া পচে গেছে, পচন ধরছে, আগা ডোগা অনেক হারাই গেছে, পোকা খুব ই করতেছে, অত্যাচার করতেছে কার মতো। এখন ধরেন আমাদের যে অবস্থা, আমরা যে আগাম যে একটা আমাদের শীতকালীন মৌসুমের আগাম যে সিম থেকে আমরা টাকাটা আমরা উৎপাদন করতাম, ওটা থেকে আমরা অনেক দূরে চলে গেছি। আর এখন আমাদের যেই অবস্থা, আমাদের মানে খুবই করুণ অবস্থা এখন। দেখেন আমাদের জমি কত ক্ষতিগ্রস্ত হয়েছে, এই বর্ষা একের পর এক হয়েই যাচ্ছে। এখন কী হবে মানে বলা যাচ্ছে না। একটা পানি যে কিছু বের হবে এর জন্য মানে আমরা খুব ক্ষতিগ্রস্ত আমরা।
কারণে গোড়া মোড়া পইছে, গাছের অবস্থা খারাপ, সার দিলেও কাজ হইতেছে না।
এখন অবস্থা আমার খারাপ। আমার অতি তাড়াতাড়ি এই ক্যানেলটা যদি সরকারভাবে কাটিয়ে দিত সবচেয়ে আমার উপকার হতো। ক্যানেলটা না কাটার কারণে আমার পুকুর পুষ্কুনি, তারপরে ধান তো গেছেই, সিমটা উপরে লাগাইছিলাম কষ্ট করে, সিমটাও নষ্ট হয়ে গেছে। আমার ক্ষেতের খুবই অবস্থা খারাপ।
আমাদের ঈশ্বরদী উপজেলাতে প্রায় ৯১০ হেক্টর জমিতে আগাম সিমের আবাদ হয়েছে এবং এই সিমের জমিগুলো গত সপ্তাহে সহ আগের সপ্তাহের টানা বৃষ্টিতে পানিবদ্ধ অবস্থা তৈরি হওয়ার দরুন সিম গাছগুলো আসলে তাদের যে প্রাণশক্তি হারিয়ে প্রায় বিপর্যয়ের পথে। এবং এখানে আমার কৃষক ভাইদের প্রতি পরামর্শ যে পানি যেখানে এখনও পানি সরানোর ব্যবস্থা আছে তারা যেন পানি সরানোর উদ্যোগ নেয়। আর যে সকল কৃষক ইতিমধ্যেই ক্ষতিগ্রস্ত হন, আমরা কৃষি বিভাগ চেষ্টা করছি আগামী রবি প্রণোদনাতে তাদেরকে প্রণোদনা প্রদানের মাধ্যমে তাদের এই ক্ষতিটা কিছুটা হলেও পুষিয়ে দেওয়ার। এবং আমরা তাদেরকে অনুরোধ করছি যে জমিগুলা অলরেডি নষ্ট হয়ে গেছে সেই জমিগুলাতে যেন তারা আগাম সরিষা চাষে চলে যায় কিংবা এর পরবর্তীতে আগাম সরিষা করে যেন তারা বোরো ধানটা করতে পারে। এভাবে আমরা চেষ্টা করছি যে তাদেরকে যতটা সম্ভব সাপোর্ট দেওয়া কৃষি বিভাগের পক্ষ থেকে এবং প্রয়োজনীয় যে সকল পরামর্শ আমার উপসহকারী কৃষি অফিসাররা মাঠে থেকে তাদের দিয়ে যাচ্ছে।